সঠিক ভেষজ উপাদান দিয়ে আপনি কোনো রোগীকে সম্পূর্ণ ওষুধ দিতে পারেন, সে যদি হেলা না করে খায়, আশা করি ইনশাল্লাহ এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের বিশেষ পর্বে আমরা আলোচনা করব দ্রুত বীর্যপাত কেন হয়। এই গুরুত্বপূর্ণ বিষয়ে আমাদের সঙ্গে আছেন গভর্নমেন্ট রেজিস্টার্ড ইউনানি চিকিৎসক হাকিম মোহাম্মদ আবুল কালাম সাহেব। ডাক্তার সাহেব, আপনাকে স্বাগতম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও স্বাগতম।
হাকিম সাহেব, প্রথমেই আপনার কাছে জানতে চাই, দ্রুত বীর্যপাত বলতে আমরা কি বুঝি?
দ্রুত বীর্যপাত বলতে কি বুঝি? দ্রুত বীর্যপাত বলতে বোঝায় সহবাস করার এক দুই মিনিটের মধ্যে যদি বীর্যপাত হয়ে যায় বা বীর্য ঘটে যায়, তাকেই বীর্যপাত বলে। তো এটার যদি বারবার এরকম ঘটে তাহলে মনে করবেন যে সেটা রোগ, এটা চিকিৎসা করাতে হবে।
সমস্যা। হাকিম সাহেব, দ্রুত বীর্যপাতের পিছনের কারণগুলো কি কি থাকতে পারে?
অনেক কারণ থাকতে পারে এটা। এটার বিষয়টা হচ্ছে যাদের অতিরিক্ত স্বপ্নদোষ হয় সেই ক্ষেত্রেও এই সমস্যা থাকতে পারে। যারা অতিরিক্ত স্ত্রী সহবাস করে তাদের ক্ষেত্রেও থাকতে পারে এই সমস্যা হয়। তারপরে অতিরিক্ত মানসিক চাপ যদি আপনার মাথায় থাকে তাহলে এই সমস্যা হতে পারে। তারপরে অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে হতে পারে। এই বিষয়গুলির কারণেই কিন্তু দ্রুত বীর্যপাত ঘটে।
আপনি যে কারণগুলো বললেন, এই কারণগুলোর ভিতরে সবচেয়ে বেশি কোন কারণে রোগীগুলা মানে আপনি বেশি বেশি পাচ্ছেন?
হস্তমৈথুন করার কারণে বা অতিরিক্ত স্বপ্নদোষের কারণে এই রোগীগুলি বেশি পাওয়া যায়।
সবচেয়ে বেশি এই রোগীটা পাওয়া যাচ্ছে।
জি জি জি
এটা কি কোনো অসুখ নাকি সাধারণ কোনো বিষয়? এই বিষয়টা যদি একটু খোলাসা করতেন আমাদেরকে।
এটা আসলেই সাধারণ বিষয় না। এটা অনেক অনেক দিন যাবৎ যদি দীর্ঘদিন যাবৎ যদি চলতে থাকে, যদি চলতে থাকে তাহলে দাম্পত্য জীবনে কলহ তৈরি হতে পারে, তা তারপর আপনার সংসারে অশান্তি হতে পারে।
জি
এই বিষয়গুলি খেয়াল করে আপনার চিকিৎসা করাতে হবে। হ্যাঁ, এটা চিকিৎসা করাতে হবে, এটা হালকাভাবে নেওয়া যাবে না।
হাকিম সাহেব, এটার চিকিৎসা কি সম্ভব? মানে কেউ যদি এই সমস্যায় ভোগেন তাহলে তার করণীয় কি?
হ্যাঁ, এখানে রোগীর চেষ্টা থাকতে হবে, রোগীর চেষ্টা থাকতে হবে। যদি রোগী এই তার যে বদ অভ্যাসগুলি আছে, হস্তমৈথুন করে, হস্তমৈথুনের অভ্যাস আছে, স্বপ্নদোষ বন্ধ করতে পারে, হ্যাঁ হ্যাঁ অশ্লীল ভিডিও যদি দেখে এটা যদি বন্ধ করতে পারে, তারপরে যদি সে সম্পূর্ণ ন্যাচারাল ওষুধের মাধ্যমে যদি সম্পূর্ণ চিকিৎসা করে, হান্ড্রেড পারসেন্ট এটার ইনশাল্লাহ রেজাল্ট আসবে।
অশ্লীল ভিডিও দেখে ইনশাল্লাহ। অনেকেই মনে করে এটা একটা লজ্জার বিষয় এবং কাউকে শেয়ার করতে চায় না, কোনো ডাক্তারের কাছে যায় না, পরামর্শ নিতে চায় না। তাদের ব্যাপারে আপনি কি বলবেন?
আমি বলবো এটা লজ্জার কোনো বিষয় না, এটা কোনো লজ্জার বিষয় না, এটি সাধারণ একটি সমস্যা।
আমাদের যৌন যৌন সমস্যাটা ইদানিং ইয়াং জেনারেশন যারা আছে অধিকাংশ লোকেরই এই সমস্যায় ভুগতেছে। এটার এটার কারণ তো আপনাকে আমি বললাম। এমন অনেক রোগী, যৌন দুর্বলতা অনেক রোগী আমার কাছে আসছে। ইনশাল্লাহ আমি ভেষজের উপরে যে ট্রিটমেন্টগুলি দিচ্ছি তাদের দ্বারা অনেক রোগী আলহামদুলিল্লাহ সুস্থ আছে, তারা জীবনযাপন করছে। তো আমি আশা করি যে যদি ভেষজ উপাদান দিয়ে, সঠিক ভেষজ উপাদান দিয়ে আপনি কোনো রোগীকে সম্পূর্ণ ওষুধ দিতে পারেন, সে যদি হেলা না করে খায়, আশা করি ইনশাল্লাহ এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব।
প্রিয় দর্শক, অনেকেরই অতিরিক্ত হস্তমৈথুনের ফলে লিঙ্গ আগের মতো শক্ত হয় না, শক্ত হলেও অল্প সময়ের জন্য সাথে সাথেই নিস্তেজ হয়ে যায় এবং ছোট লিঙ্গ ছোট হয়ে গেছে, আগের মতো স্বাভাবিক নাই এবং দ্রুত বীর্যপাত হয়ে যায়। তাদের জন্য আমাদের কাছে রয়েছে একটি স্পেশাল প্যাকেজ, যেই প্যাকেজে থাকছে একটি হালুয়া, একটি স্পেশাল হালুয়া এবং সাথে থাকছে বিভিন্ন গাছগাছরা দিয়ে তৈরি হাই পাওয়ার মিক্স, দুইটি মিক্স এবং সাথে থাকছে একটি মালিশ। এই প্যাকেজটি নিয়মিত ব্যবহার এবং সেবনের মাধ্যমে আপনি যে কোনো প্রকারের যৌন সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের সম্পূর্ণ ঠিকানা এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা কালেক্ট করে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামী পর্বে আমরা আলোচনা করব ধজবংব নিয়ে, এটা কি এবং কেন এবং এ থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।